বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে যুক্ত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। দীর্ঘ কয়েক দশকের প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালট প্রক্রিয়ার মাধ্যমে জাতীয় নির্বাচন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন। সরকারের এই সিদ্ধান্তে বিশ্বজুড়ে ব্যাপক প্রবাসীদের মধ্যে বইছে আনন্দের জোয়ার। বিদেশের মাটিতে থেকেও দেশের ভাগ্য নির্ধারণের ভূমিকা রাখতে পারবেন এমন খবরে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকা প্রবাসী বাংলাদেশিদের উল্লাস প্রকাশ করেছেন। সৌদি আরব প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা বলেন, এতদিন শুধু টাকা পাঠিয়েছি, কিন্তু দেশের নেতা নির্বাচনে আমাদের কোনো হাত ছিল না। এবার নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো ভেবে খুব গর্ববোধ করছি। নির্বাচন বিশ্লেষকদের মতে, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদান অনস্বীকার্য হলেও নীতি নির্ধারণী তাদের অংশগ্রহণ ছিল নগণ্য। পোস্টাল ব্যালট পদ্ধতি চালু হওয়ার ফলে ভোটের হার যেমন বৃদ্ধি পাবে, সশরীরে দেশে না এসেও ভোট দেওয়ার সুযোগ ভোটার উপস্থিতি বাড়বে, গণতান্ত্রিক অধিকার সুসংগত হবে, নাগরিক হিসেবে প্রবাসীদের সাংবিধানিক অধিকার নিশ্চিত হবে। যেমন বিদেশের মাটিতে মর্যাদা, এই প্রক্রিয়ার মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার আধুনিকায়ন ফুটে উঠবে। নির্বাচন কমিশন ইসির সূত্রে জানা গেছে, যারা ভোটার তালিকায় নাম তুলেছেন কিন্তু বিদেশে অবস্থান করছেন, তারা ব্যালট পেপারের জন্য ডাকযোগে আবেদন করতে পারবেন। আবেদন মঞ্জুর হলে তাদের ঠিকানায় ব্যালট পাঠানো হবে এবং ভোটার তার পছন্দ মতো মার্কা মার্ক করে সেটি পুনরায় ডাকযোগে ফেরত পাঠাবেন। প্রথমবারের মতো এমন বৃহৎ পরিসরে পোস্টাল ব্যালট কার্যক্রম সফল করা একটি বড় চ্যালেঞ্জ। তবে প্রবাসীরা আশা করছেন ডাক বিভাগ ও দূতাবাসগুলোর সম্বন্ধে একটি স্বচ্ছ ও নির্ভুল ভোট প্রক্রিয়া নিশ্চিত করা হবে। এই উদ্যোগের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা দেশের উন্নয়নের মূলধারায় আরও নিবিড়ভাবে যুক্ত হবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মোহাম্মদ আলামিন, Europebdপ্রবাস।